আপোষ নেই, নির্বাচন হতেই হবে, যা বলল তারেক রহমান। এদিকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে না পারা অন্তর্বর্তী সরকারের দুর্বলতা। এরপরই থাকছে ৩১ দফা বাস্তবায়ন হলে মানুষের কথা বলার অধিকার থাকবে, যা বলল আজাদ। সর্বশেষ থাকছে সুড়ঙ্গ খুঁড়ে ব্যাংক ডাকাতির চেষ্টা, যুবক গ্রেপ্তার। শুরুতেই থাকছে আপোষ নেই, নির্বাচন হতেই হবে, যা বলল তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, কোনো আপোষ নেই, নির্বাচন হতেই হবে। লুটপাটের পাশাপাশি দেশকে ভেঙে শেষ করে রেখে গেছেন ফ্যাসিস্ট হাসিনা। বৃহস্পতিবার ৩০ জানুয়ারি চুয়াডাঙ্গায় রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা ও জনসম্পৃক্তি বিষয়ক প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে এই মন্তব্য করেন তিনি। কর্মশালায় চুয়াডাঙ্গা ও মেহেরপুর জেলার ৬ শতাধিক নেতাকর্মী অংশ নেন। তারেক রহমান বলেন, দেশকে লুটপাটের সঙ্গে সঙ্গে ভেঙে চুরে শেষ করে রেখে গেছেন ফ্যাসিস্ট হাসিনা। বিএনপির দেওয়া ৩১ দফার ভিত্তিতে অবিলম্বে দেশটাকে মেরামত করা জরুরি। প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত সময়ের মধ্যে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে দেশে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে হবে। তিনি বলেন, আগামীতে বিএনপির পক্ষ থেকে কৃষকদের উন্নয়ন ও তাদের কৃষিকাজে সব ধরনের সহায়তা প্রদান করা হবে। ফার্মার্স কার্ড করে দেওয়া হবে। এর ফলে তারা ভর্তুকি, সার বীজ, পরিবারের চিকিৎসা সেবা সহ যাবতীয় সুযোগ সুবিধা পাবেন। স্বাস্থ্যসেবায় বেশি সংখ্যায় মেয়েদের প্রশিক্ষণ দিয়ে এ খাতকে এগিয়ে নিতে হবে। দেশে ৭০,০০০ প্রশিক্ষিত নার্স আছে। চিকিৎসা খাতে প্রতি বছর কয়েক বিলিয়ন ডলার বিদেশে চলে যায়, এগুলো বন্ধ হওয়া দরকার। এদিকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে না পারা অন্তর্বর্তী সরকারের দুর্বলতা। গণ অধিকার পরিষদ সুনামগঞ্জ জেলা শাখার কমিটি গঠনের লক্ষ্যে মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ৩০ জানুয়ারি সুনামগঞ্জ রিপোর্টার্স ইউনিটিতে এই সভা অনুষ্ঠিত হয়। এ সময় গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বলেন, আওয়ামী লীগ গত ১৫ বছর দেশে গুম খুন করছে। সবশেষ জুলাই গণ অভ্যুত্থানে দেশে গণহত্যা চালিয়েছে, কিন্তু সেই আওয়ামী লীগের অপরাধীদের বিরুদ্ধে সরকার তেমন কোনো ব্যবস্থা নিতে পারছেন না। দল হিসেবে আওয়ামী লীগ ও অপরাধের সাথে জড়িত। গণহত্যার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে না পারা অন্তর্বর্তী সরকারের দুর্বলতা। এরপরে থাকছে ৩১ দফা বাস্তবায়ন হলে মানুষের কথা বলার অধিকার থাকবে, যা বলল আজাদ। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও কেশবপুর উপজেলা শাখার সভাপতি আবুল হোসেন আজাদ বলেছেন, বিএনপি রাষ্ট্র কাঠামোর প্রয়োজনীয় সংস্কারে অঙ্গীকারবদ্ধ। এজন্য আমাদের নেতা তারেক রহমান ২০২২ সালে ৩১ দফা সংস্কার প্রস্তাব দিয়েছে। এই ৩১ দফা বাস্তবায়ন হলে দেশে গণতন্ত্র থাকবে, মানুষের কথা বলার অধিকার থাকবে, মানুষের মুখে হাসি ফুটবে। বিএনপি আগামীতে জনগণের ভোটে বিজয়ী হয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে ৩১ দফা বাস্তবায়ন করা হবে বলে জানান তিনি। বৃহস্পতিবার ৩০ জানুয়ারি বিকেলে উপজেলার ১ নং ক্রমোহিনী ইউনিয়ন বিএনপির উদ্যোগে ইউনিয়নের বিভিন্ন বাজারে অনুষ্ঠিত পথসভায় এসব কথা বলেন তিনি। বিএনপির এই কেন্দ্রীয় নেতা আরও বলেন, বিএনপির দীর্ঘ আন্দোলন সংগ্রাম এবং ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের বিদায় হলেও তাদের এদেশীয় দোসররা এখনও নানা ষড়যন্ত্রে লিপ্ত। এই ষড়যন্ত্র চক্রান্ত মোকাবেলায় ঐক্যের কোনো বিকল্প নেই। সকলে মিলেমিশে কাজ করলে সেটার ভবিষ্যৎ ভালো হয়। সর্বশেষ থাকছে সুড়ঙ্গ খুঁড়ে ব্যাংক ডাকাতির চেষ্টা, যুবক গ্রেপ্তার। লালমনিরহাটের বড়বাড়িতে সুড়ঙ্গ খুঁড়ে সোনালী ব্যাংকে ডাকাতির চেষ্টার ঘটনায় রতন ব্যাপারীর নামে এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার ৩০ জানুয়ারি বিকেলে তাকে ৫ দিনের রিমান্ড চেয়ে আদালত সোপর্দ করা হয়েছে। এর আগে বুধবার ২৯ জানুয়ারি রাতে লালমনিরহাট সদর উপজেলার বড়বাড়ি থেকে রতনকে গ্রেপ্তার করে পুলিশ। রতন ব্যাপারী বগুড়া সদর উপজেলার উত্তর চুলোপাড়া গ্রামের বাদল ব্যাপারীর ছেলে। তার বিরুদ্ধে সারা দেশের বিভিন্ন থানায় চুরি, ছিনতাই, ডাকাতি, অপহরণ, অস্ত্র ও মাদক আইনে ১৪টি মামলা রয়েছে। পুলিশ জানায়, গত সোমবার দিবাগত রাতে সোনালী ব্যাংক বড়বাড়ি শাখা ভবনের পেছনের দেওয়ালের নিচে একটি সুড়ঙ্গ খুঁড়ে ব্যাংকে ডাকাতির চেষ্টা করে দুর্বৃত্তরা। তবে ব্যাংকে কর্মরত একজন কর্মচারী বিষয়টি বুঝতে পেয়ে চিৎকার করলে আশেপাশের লোকজন ছুটে আসেন। এ সময় পালিয়ে যায় দুর্বৃত্তরা। খবর পেয়ে সেনাবাহিনী ও পুলিশ সহ ব্যাংকের অজ্ঞাতনামা আসামি করে মামলা দায়ের করেন ওই ব্যাংকের শাখা ব্যবস্থাপক রাজু মিয়া। এ ঘটনায় ৩ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। মামলায় অনুসন্ধান চালিয়ে বুধবার রাতে সদর উপজেলার বড়বাড়ি থেকে রতন ব্যাপারীকে গ্রেপ্তার করে পুলিশ। তাকে ৫ দিনের রিমান্ড চেয়ে আদালতে পাঠানো হয়েছে। আদালতের বিচারক chief judicial magistrate Ahsan Habib আগামী ৪ ফেব্রুয়ারি রিমান্ড আবেদন শুনানির দিন ধার্য করে রতনকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন।